আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। দক্ষিণ এশিয়ার ভূগোল এক হলেও স্বাস্থ্য খাতের মর্যাদা ও আর্থিক কাঠামোয় বাংলাদেশের অবস্থান যেন এক পরিহাস। ভারত, পাকিস্তান, নেপাল কিংবা শ্রীলঙ্কায় চিকিৎসক ও নার্সরা যেখানে তুলনামূলকভাবে সম্মানজনক বেতন ও সুবিধার অধিকারী, সেখানে বাংলাদেশে তাদের উপার্জন দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। রাজধানীতে Alliance for Health Reforms Bangladesh এর সাম্প্রতিক আলোচনায় প্রকাশিত তথ্য বলছে, বাংলাদেশে বছরে গড়ে একজন চিকিৎসক বেতন পান তিন লাখ টাকা আর একজন নার্স পান এক লাখ নব্বই হাজার টাকা। প্রতিবেশী দেশ ভারতে একজন চিকিৎসক বছরে বেতন পান ষোলো লাখ লাখ টাকার বেশি, অন্যদিকে নার্স পান প্রায় সাত লাখ টাকা। নেপালে একজন চিকিৎসক বছরে বেতন পান চল্লিশ লাখ টাকার বেশি আর একজন নার্স পান পাঁচ লাখ টাকা। একইভাবে পাকিস্তান, শ্রীলঙ্কার তুলনায় বাংলাদেশের চিকিৎসক ও নার্সরা অনেক কম আর্থিক সুবিধা পান। দেশে স্বাস্থ্য খাতের কর্মীদের জন্য আলাদা বেতন কাঠামো নেই। এ তথ্য শুধু পরিসংখ্যান নয়, বরং এক গভীর হতাশার প্রতিচ্ছবি। চিকিৎসক ও নার্সদের পেশা কেবল চাকরি নয়, বরং এটি একটি অনন্ত মানবিক ব্রত। তারা মানুষের দুঃখ লাঘব করেন, প্রাণ রক্ষায় নিয়োজিত থাকেন। অথচ এই পবিত্র দায়িত্ব পালনের বিনিময়ে রাষ্ট্র তাদের যে স্বল্পতম আর্থিক প্রতিদান দেয়, তা এক অর্থে তাদের শ্রমের অবমাননা। একজন চিকিৎসক যখন জানেন তার জ্ঞান, দক্ষতা ও পরিশ্রমের বিনিময়ে ন্যায্য প্রাপ্তি নেই, তখন তার মনে জন্ম নেয় বঞ্চনার বোধ। এই বঞ্চনাই কর্মস্পৃহা নিঃশেষ করে এবং অগণিত মেধাবী চিকিৎসক নার্সকে প্রবাসমুখী করে তোলে। এভাবে যদি শ্রমের অবমূল্যায়ন হতে থাকে এবং মেধা প্রবাহ যদি বহমান থাকে, বাংলাদেশের হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলো একসময় দক্ষ জনশক্তিহীন হয়ে পড়বে। প্রতিদিন যে বিপুল সংখ্যক রোগী চিকিৎসার প্রত্যাশায় হাসপাতালে ভিড় করেন, তাদের সেবার মান অবধারিতভাবে হ্রাস পাবে। তখন চিকিৎসা আর মানবতার প্রতীক থাকবে না, বরং তা নিছক যান্ত্রিকতায় পরিণত হবে। এমনিতে আমাদের হাসপাতালগুলোতে রোগীর সংখ্যার বিপরীতে পর্যাপ্ত চিকিৎসক ও নার্স না থাকায় সেবার মান নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে বহু আগে থেকে। সংবিধান প্রত্যেক নাগরিকের জন্য ন্যায্য মজুরির প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু চিকিৎসক ও নার্সদের ক্ষেত্রে এই প্রতিশ্রুতির সুস্পষ্ট লঙ্ঘন ঘটছে।
সমাজ দর্শনের এক পুরনো সত্য এক্ষেত্রে প্রযোজ্য: যেখানে চিকিৎসক অসম্মানিত, সেখানে সমাজের রোগ নিরাময় অসম্ভব। স্বাস্থ্য খাতের এই অবমাননা কেবল চিকিৎসকদের নয়, গোটা জাতির জন্যও। এ কারণে রাষ্ট্রীয় নীতিতে মৌলিক সংস্কার এখনই প্রয়োজন। চিকিৎসক নার্সদের জন্য আলাদা সময়োপযোগী বেতন কাঠামো প্রণয়ন করতে হবে। পেশার ঝুঁকিপূর্ণ চরিত্রকে স্বীকৃতি দিয়ে ঝুঁকি ভাতা চালু করতে হবে। একই সঙ্গে আন্তর্জাতিক মানের সামঞ্জস্যপূর্ণ ন্যূনতম বেতন, বাসস্থান সুবিধা ও অবসরকালীন সুরক্ষা নিশ্চিত করতে হবে। এগুলো কেবল অর্থনৈতিক সুবিধা নয়, বরং মানবিক দায়িত্ববোধেরই বহিঃপ্রকাশ। সরকারি বেসরকারি উভয় খাতের কর্মীদের বেতন এমন হওয়া উচিত, যাতে তাকে অতিরিক্ত আয়ের জন্য বিকল্প খুঁজতে না হয়। এতে প্রতিষ্ঠানের প্রতি কর্মীদের দায়িত্ববোধ বাড়বে এবং সেবার মানও বাড়বে। স্মরণ রাখা দরকার, একটি জাতি কীভাবে তার জ্ঞানবাহক ও জীবন রক্ষাকারীদের মর্যাদা দেয়, তার দ্বারা সেই জাতির সভ্যতার মান নির্ণীত হয়। চিকিৎসক নার্সদের অবহেলা করা মানে মানবিকতাকেই অবহেলা করা। তাদের প্রতি বৈষম্য ও বঞ্চনা যদি অব্যাহত থাকে, তবে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা ধীরে ধীরে অকার্যকরতায় নিমজ্জিত হবে এবং এবং একদিন কেবল রোগীর দেহ নয়, জাতির মননও অসুস্থ হয়ে পড়বে। আজকের মতো এ পর্যন্তই। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে বিদায় জানাচ্ছি আমি রেহনুমা জয়ী। ধন্যবাদ সবাইকে।